আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, আজ আমি আপনাদের এমন এক রহস্যের কথা বলবো যা শুনলে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। প্রাণীর মুখে জিহ্বা আছে, অথচ মাছের মুখে কেন জিহ্বা নেই? এর পিছনে লুকিয়ে আছে এক বিস্ময়কর কাহিনী, যা আদম আলাইহিসসালামের সৃষ্টির সময় থেকে শুরু হয়েছে। আমরা জানি জিহ্বা হলো এমন একটি অঙ্গ যার মাধ্যমে প্রাণীরা শব্দ করে, কথা বলে বা স্বাদ অনুভব করে। কিন্তু মাছকে আল্লাহ তাআলা এই অঙ্গ থেকে বঞ্চিত করলেন কেন? এটা কি শুধু বৈজ্ঞানিক বিষয়, নাকি এর পেছনে কোনো আধ্যাত্মিক রহস্য লুকিয়ে আছে? আজ আমরা জানব সেই ঘটনার কথা যা আমাদের ঈমানকে আরও দৃঢ় করবে। আল্লাহ তাআলা যখন হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন, তখন ফেরেশতাদের আদেশ দিলেন তাকে সেজদা করার জন্য। সমস্ত ফেরেশতা সেজদা করল, কিন্তু ইবলিশ অহংকার করে অমান্য করল। ফলাফল কি হলো? আল্লাহ তাআলা ইবলিশকে অভিশপ্ত করে দুনিয়ায় নিক্ষেপ করলেন। কথিত আছে, যখন ইবলিশ দুনিয়ায় নামল তখন সে সমুদ্রের দিকে গেল। সেখানে প্রথম যে প্রাণী তার মুখোমুখি হলো সেটি ছিল মাছ। মাছ ইবলিশকে দেখে ভয় পেয়ে গেল। মাছ যা দেখেছিল তা অন্য প্রাণীদের জানিয়ে দিল, বলল, আল্লাহ তাআলা একটি নতুন সৃষ্টি করেছেন যাকে সেজদা করার জন্য ফেরেশতাদের আদেশ দেয়া হয়েছিল। এভাবে মাছ আল্লাহর এক গুরুত্বপূর্ণ রহস্য সে ছড়িয়ে দিয়েছিল। আল্লাহর হুকুমে সেই ঘটনার পর মাছকে একটি শিক্ষা দেয়া হলো, আর যেন কখনো সে গোপন কথা প্রকাশ করতে না পারে। এজন্যই মাছের মুখে জিহ্বা দেয়া হয়নি। বন্ধুরা, কল্পনা করুন, শুধু একটি খবর ছড়িয়ে দেওয়ার কারণে পুরো একটি জাতির মুখ থেকে জিহ্বা সরিয়ে নেওয়া হলো। এটা আমাদের জন্য এক বিশাল শিক্ষা। এই ঘটনা থেকে আমরা কি শিখলাম? আল্লাহর প্রতিটি কাজে রয়েছে গভীর হেকমত। কখনো ছোট ভুলও বড় শাস্তির কারণ হতে পারে। গোপন কথা রক্ষা করা হলো একটি বড় আমানত। যাকে গোপন রাখা উচিত সেটি ফাঁস করলে ক্ষতি হতে পারে। মাছ আমাদের শেখায় মানুষকে সবসময় দায়িত্বশীল হতে হবে। মুখের কথা দিয়ে যেমন সম্পর্ক গড়ে ওঠে, ঠিক তেমনইভাবে নষ্টও হতে পারে। আর মিথ্যা বা গোপন কথা ফাঁস করলে ক্ষতির সীমা নেই। বন্ধুরা, আজকের এই কাহিনী আমাদের শুধু অবাক করার জন্য নয়, বরং শিক্ষা নেয়ার জন্য। এখন আপনাদের কাছে প্রশ্ন, আগে কি কখনো ভেবেছিলেন মাছের মুখে জিহ্বা না থাকার পেছনে এত বড় রহস্য থাকতে পারে? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হিকমত ও শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।